দাঁড়াও, আমি আবার এমন ফ্যাশন ফেসে গেলাম, কি বলি তোমাদেরকে, ফসার কথা ফেসে গেলাম। হয় জীবনে বলো কি বলতো, আমি তিনটে না রুটি বেলে একসাথে রাখলাম, কারণ কি দেখো লাইভ করতে গেলে তো কিছু গুছিয়েও নিতে হবে। তো তিনটে এক জায়গায় দলা পেকে পেকে গেল, এই দেখো। আর আমার এখানে এখানে রুটি বেললে তোমরা দেখতেও পাবে না। কি বলছো, কি করতে চাইছি আর কি হচ্ছে বলো। দেখো তিনটে রুটি বেলে নিয়ে বেললাম, এখন লাইভ করবো তোমাদের সামনে কথা বলতে বলতে, তো ইয়ে করাটা একটু ডিফিকাল্ট, তো সেজন্য গুছিয়ে নেওয়া যাকে বলে, তো একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছিলাম। তিনটে রুটি বেলে নিয়ে এসেছিলাম ডাইনিং এর জ্বালানায়, কেন কি দেখবে একটু পরে আমার মেয়ে আসবে, তো আমি একটা একটা করে নিয়ে আসি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, দৌড়ে দৌড়ে রাখছি মানে কি বলতো, আমি এগুলো করে রাখলাম না একটু আগে, ওগুলো গায়ে গায়ে লেগে গেল মামলে। আচ্ছা, আমি সেই জন্য আমার মেয়ে কি বলছে বলো তো, মাম তুমি দৌড়ে দৌড়ে ভাগছো কেন? ও তো একটু হিন্দি হিন্দি বলে, যে দৌড়ে দৌড়ে তুমি ভাগছো কেন? তো আমি বললাম যে আমি তিনটে রুটি দিয়ে বেলে রাখলাম, সব দলা পাকিয়ে এক জায়গায়।
আমার দেখো, আমার দেখো, আমি কেমন ধরেছি দেখো, আমি ধরেছি প্লিজ।
হ্যাঁ, কি বলতো, এই তিনটে রুটি একটু শুধু বিনা তেল দিয়ে সেঁকে নিই, তারপরে তেল দিয়ে
আমি আমি উড়ি আনবো,
না দিয়ে তেল দিয়ে পরোটার মতো করবো, তারপরে এক একটা ডিম দিয়ে এগ রোল করে দেবো।
আমি উড়ি আনবো, আমি উড়ি আনছি।
দাঁড়াও দাঁড়াও, এরকম করলে হবে না, আমি এমনিতেই ডিস্টার্ব আছি। শোনো দেখো আমার কাজটা বেড়ে গেল বাবু।
আ প্লিজ
না তুমি পারবে না, তুমি পারবে না, চলো আমি আমি দৌড়ে নিয়ে আসি, দৌড়ি করে নিয়ে আসি।
না আমি পাবো।
ওয়ান টু থ্রি, চলো চলো, এখানে গরমে একা থাকা যাবে না তো। কে ভাত খাবে? দৌড়ে দৌড়ে ভেঙে ভাবছে কি করবো। দেখো কাজটা বেড়ে গেলে ভালো তো কারোরই লাগে, তাই না তো ঘটনা। কাজ বেড়ে গেল আমার, আমি এগুলো বেলে আর রেখেছিলাম, তখন গায়ে গায়ে দলা পেকে গেল। আচ্ছা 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 আচ্ছা, পড়ে যাবে। ওভার এক্সাইটমেন্ট ভালো জিনিস নয়।
ওভার এক্সাইটমেন্ট ভালো জিনিস নয়। দেখো আমি কি বলতো, তিনটে রুটি বেলে রেখেছিলাম, যেহেতু আমি লাইভে করব, ওখানে বেলে এনে রেখেছিলাম, কাজটা বেড়ে গেল, তিনটে একসাথে হয়ে গেছে দলা পেকে, আমাকে আবার একসাথে করে আবার ওখানে বেলতে যেতে হচ্ছে। সেজন্য আমি তিনটে আছে তো, তিনজনের তিনটে, ওই জন্য আমি দৌড়ে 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 করে দৌড়ে দৌড়ে এটা করে নিয়ে এলাম। আর এই যে দৌড়ে দৌড়ে আরেকটা করলাম, আরেকটা গিয়ে আমার মেয়ে নিয়ে চলে গেছে, এক্ষুনি যাবো আমি, দাঁড়া কথা বলছি। কি বলতো, এগুলো একটু রুটির মতো করে আগে সেকে নিই, তারপরে এগুলো তেল দিয়ে পরোটা মতো পরোটা মতো করবো, আর এক একটা ডিম দিয়ে এক একটা রোল বানাবো তিনজনের, যেহেতু আমরা সকালে ভাত খাই তো সেই জন্য। দেখতে পাচ্ছ, এই যে এরকম করে সেকে নিচ্ছি। এক সেকেন্ড, দৌড়ে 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 না না তুমি পারবে কি? তোমাকে নষ্ট পারবো না, আমি এত আটা মাখিনি। আমি পারবো, আমি পারবো। আমার ছোট মেয়ে সেই কাণ্ড করছে ওখানে, হয়ে গেছে। তো দৌড়াতে দৌড়াতে দেখো তিনটে ডিম এখানে রেডি রেখেছি, আর শশা টশা কিচ্ছু নেই। তাহলে বলো তোমার কি আছে বাড়িতে এগরোল করার? এগরোল করার মধ্যে আছে কি বলো তো, এগ আছে, আটা, এই ময়দা আছে, আর পেঁয়াজ আছে, লঙ্কা আছে, আর কেচাপ আছে, টমেটো কেচাপ। শশা নেই কেবল, আর বিট লবণও আছে ওপর থেকে একটু ছড়িয়ে দেওয়ার মতো, ওপর থেকে মানে রোলের ভেতরে আর কি, যে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তার সাথে একটু বিট লবণ অল্প পরিমাণে সেটা আছে। শুধু নেই বলতে শশা নেই, নেই তো নেই, নেই তো নেই। তার জন্য ওরা আমাকে থামিয়ে রাখতে পারবে না যে তোমার বাড়িতে শশা নেই, শশারা আমাকে থামিয়ে রাখতে পারবে না। ঠিক করবো আমি। দাঁড়াও তেল দিয়ে একটু ভেজে নিই তারপরে। ও কি বলছে বলো তো, আমি এতটাই আটা মেখেছি যে তিনটেই হবে, তিনটে রুটি হবে, এই থালাতে আটা মেখেছি। দেখো আটা মানে ময়দা। ও বলতে চাইছে যে আমি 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 বেলবো মা। ওকে একটু আটা দিয়েছিলাম, ও নিজের চাকি বেলনাতে বেলেছে, তারপরেও দেখো ওই জন্য ইয়ে করছে ওই ঘরে। আজকের ব্লগ দেখেছো তোমরা? আজকে সাড়ে এগারোটার সময় ব্লগ দিয়েছিলাম তো, দেখেছো তোমরা?
দেখো এগ রোল বানাচ্ছি, এগ রোল। আমরা সকালেই ভাত খাই, অফিস থাকে, স্কুল থাকে, অফিস হতে ওর বাবা বাড়ি নেই, বাইরে কাজে আছে, তবুও সকালবেলায় ভাত খাই। সেই জন্য তিনটের দিকে, সাড়ে তিনটের দিকে আমরা আরেকবার খাই, কিছু হোক বানিয়ে। ও সরি, তো ডিম কি চাইছিলাম, দাঁড়াও, তিনজনের তিনটে। ও টাকা লেগে গেল গো, কি আর করা যাবে, কি করা যাবে বলো। ডিমটা ফেটিয়ে নিলাম, একটু লবণ দিয়ে দিচ্ছি। কথাগুলো শোনা যাচ্ছে কিনা কি জানি, কেন কি এটা চলছে না। তো করছি গিয়ে হচ্ছে এগ রোল। নতুন যারা জয়েন করেছো তাদেরকে বলছি একটু কমিয়ে দিয়ে দাও, এটা না গ গ চলতে থাকলে কথা বলা যায় না, এটা কিন্তু ঘটনা। এক্ষুনি দেখবে এটা বানাতে বানাতে হয়তো বা আমার বড় মেয়ে ঢুকে যাবে, কেন কি ওদের এখনো ফুল ক্লাস হচ্ছে না, ওয়ার্ম আপ ক্লাস হচ্ছে, সেই জন্য ও খাবে আমরাও খাবো। তো আমি প্রতিদিন ইলেভেন থার্টি, ও দি দেখো এসে গেছে, প্রত্যেক দিন ইলেভেন থার্টি মানে এগারো সাড়ে এগারোটা বেলা, বেলা সাড়ে এগারোটা ব্লগ দিই প্রত্যেক দিন। আজকেও দিয়েছি, তোমরা গিয়ে চেক করতে পারো, সঙ্গে থাকো।
খুলিস নি?
না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও উপরটা বন্ধ করা আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুলে দাও, খুলে দাও। ওপর ওপরের লকটা বন্ধ রাখি, দুটোই লক লক বন্ধ রাখি। কি বলতো, তিনটে তিনটে আটার মতো লেচি কেটেছি তো, তিন ওরকমই আটা মেখেছিস না? তো ও একটা বলবো বলছে, আর তার মধ্যে আমি লাইভে আছি। এদিকে আয়, এদিকে আয়। আর কি হয়েছে বলতো, আমি না সব গুছিয়ে করে দেখেছি। আমি তিনটে রুটি বেলে আমি এখানে রেখেছি, তারপরে লাইভ অন করেছি। শোনো, ওরা ওরা শোনো, এসে দেখছি যখন গুছিয়ে তিনটে এক জায়গায় দলা পেয়ে গেছে। এমনি আবার কাজটা বেড়ে গেল, সেকেন্ড টাইম একটা কাজ করতে হলো। দাঁড়ো দেখো কেমন ঝামেলা করে। তার মধ্যে ও কি বলছে বলতো, একটা আটা আমাকে বেলতে দিতে হবে ওখানে বলছে।
কি
আমি দৌড়ে গিয়ে ওখানে বেলে, এখানে তো বেলে দেখতে পাওয়া যাবে না, না এরকম পজিশনে তো ফোনটা রাখা যাবে না। তো কি বলছে বলতো তখন, ওকে করতে দিতে হবে নাকি, যা এটা গুছিয়ে নিবে, যদি এটা সস দিই তো তুমি নাও প্রথমে, নাহলে এটা ঠান্ডা হোক পরে দিচ্ছি আমি গুছিয়ে। হ্যাঁ সস দেবো, বিট লবণ দেবো, পেঁয়াজ দেবো, লঙ্কা দেবো। শসা থাকলে শসা দিতাম বা দিই।
আমি মিক্স করবো মা, মা আমি মিক্স করবো।
হ্যাঁ এখন দেখো আমি এরকম গরম জিনিস হচ্ছে, হ্যাঁ আমি লাইভে আছি, এরকম বাহানা করলে মানা যায়?
মা আমি খাবো, আমি খাবো এটা।
এক্ষুনি পড়ে যাবে এটা।
না আমি দিয়ে খাবো।
এমনিতেই আমার কাজ বেড়ে গেলে কাজ ভালো লাগে না।
না আমি কম কম দিয়ে খাবো।
না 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 না, ধীরে ধীরে করা যাবে না এখন।
না
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরকম করলে যে এমন নয় যে তোমার জেদ আমি রাখবো, ওগুলো ভালো জিনিস নয়।
আমি খাবো, আমি ভিতরে আমি খাবো মা। আমি দাও না আমি খাবো।
না না না, এত চিৎকার করলে দেওয়া যাবে না।
না না।
একটুখানি একটুখানি করো, একটুখানি করো, একটুখানি করো, ঠিক আছে?
হুম হুম।
যেন পড়ে গেলে তাহলে আমি রক্ষা রাখবো না। বুঝতেই নিশ্চয়ই পারছো যে যদি পড়ে যায়, তুমি জেদ করে নিয়েছো। এমনিতে দেখো সবাই দেখতে পাচ্ছে, দেখো কত জেদ করছে, দেখেছো? বলি না আমার ছোট মেয়ে দুরন্ত। এবারে এই তেলের সামনে কেউ বাচ্চা থাকে, চলো যাও বাবু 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 বাবু, সরো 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 সরো, আমি করতে পারছি না। হ্যাঁ এদিকে সরো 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 সরো। এই যে দু নম্বর হয়ে গেল। আমি তো আগেই রুটির মতো করে সেকে সে মানে সেকে রেখেছিলাম, তারপরে তেল দিয়ে হালকা ভেজে রেখেছিলাম, তারপরে না তেল দিয়ে ভাজছি আর ইয়ে করছি ডিম দিয়ে, এক একটা ডিম দিয়ে তিনটে ডিম আমি বের করে রেখেছি। এই দেখো হয়ে গেল দুটো। এই যে একটা ভেজে রেখেছি, সেকেন্ডটা ভাজা হলো। হ্যাঁ দাঁড়া, পেঁয়াজ কাটিনি মাম, একটা পেঁয়াজ কাটবো।
আমাকে রেখে না আরে বলেন মামছি মাম দিরাচ্ছে আমার
সরো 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 সরো, আর ডিস্টার্ব করে নেবো না আমি, এত ডিস্টার্ব নিতে পারবো না, ঠিক আছে? যাও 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 যাও, এটা পুড়ে যাবে এখনই। এ দেখো,
ডিম লাগেছো ডিম দেছো?
হ্যাঁ দিয়েছি, ডিম দিয়েছি, দিয়েছো দিয়েছো, ঠিক আছে, ডিম দিয়েছি আমি।
না ইউটি your ডিম দেছো। আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ওই গাইজরা সাক্ষী, তিনজন তিনজনের তিনটে ডিম, কারোর কম নয় কারোর বেশি নয়, কোনোটা বড় নয় কোনোটা ছোট নয়, গাইজরা সাক্ষী।
কেমন তাই করে আমি নিমো দে।
ও কি বলবে এরপর দেখবো যে সবচেয়ে বড় কোনটা, ওই আমার ছোট মেয়ে, বোঝো।
আমি বড় নিমো,
এদিকে মেয়ে হবে ছোট, ছোট মেয়ে আর খাবে বড়। সানা
আমি বড় খাবো।
অন্যদিকে মন দিলে পুড়ে যাওয়ার চান্স কতটা বেশি জানো? জানো কি সেটা?
মাম
হ্যাঁ, এই যে পেঁয়াজ কাটবো আর ইয়ে করবো কিরাম, এই একটা কাঁচা লঙ্কা কাটবো, যদিও কাঁচা লঙ্কা আমার বড় মেয়েকে একটুখানি দেবো, আর কাঁচা লঙ্কাটা স্পেশালি আমার জন্যে।
মাম আমি নিম নিয়েছি,
ডিম নিয়েছো?
আমি বাদ যাচ্ছি। আমি এটা কেমন দেখবো?
বকবে বকবে বলো, টেস্ট খেয়ে বলেছো?
হুম
বলো, বকবে তো বলো, কেমন টেস্ট বলো।
আমি
কি কার্টুন নিয়ে আমার কারবার দেখো, বললে বলছো দিদি তুমি বলো মেয়েটাকে দুষ্টু কেন বলো, যদি তোমরা বলো। এটা এবার বন্ধ করে দিলাম, কেন বলো তো, এই গরমের মধ্যে একটুক্ষণ থাকবে, দরকার হলে এটা একটু আমি নেবো আর কি, ওদেরকে আগে বানিয়ে দিই ঠান্ডা করে, ঠান্ডা করে নষ্ট করে তো লাভ নেই।
মাম একটু খাবো।
দাঁড়া এক সেকেন্ড এক সেকেন্ড, এই কাঁচা ডিমটা দিলাম, এটা এত বেশি গরম আছে যেটা এমনিই পেকে যাবে, তাওয়া যেটা বলে আর কি। ঠিক আছে চলো আমি তোমাদেরকে গুছিয়ে দিই।
মা আমি নিচে একটু।
তো প্রত্যেকদিন বুঝতেই পারছো আমার কারবার, প্রত্যেক দিন বেলা সাড়ে এগারোটা ইলেভেন থার্টি এম এ আমি ব্লগ পোস্ট করি, ডেলি ব্লগ, প্রত্যেক দিন ভিডিও দিই। আজকেও দিয়েছি, তোমরা গিয়ে চেক করতে পারো। সঙ্গে থাকো প্লিজ, দিদির সঙ্গে থাকো, কেমন?
বাই।
বাই
ও পিঠে না।
বাই বাই, ভালো থেকো।
বাই।